এদিকে আসেন, দাঁড়ান।
এই কোন আছে আছে
ওই গাড়ি কাগজপাতি আছে? হ্যাঁ, এই গাড়ি লাইসেন্স করে বেরোতে, হেলমেট দি নাই, সিট বেল্ট নাই গাড়ির,
অটোর ওইগুলো লাগে না, খালি কাগজ থাকলেই হয়।
ওই জায়গা লাগে না। এখন হয়েছে কি ভাই শুনেন, এটা বিপদে পড়ছে, আমার প্রাইভেট গাড়ির তেল নাই বুঝলেন, একশো টাকা দিলে আপনার আমি হয়তো আবার কোনোদিন দেখা হইলে দিয়ে দিব, দিবেন?
হ্যাঁ হ্যাঁ হুম একশো টাকা
হয়, যদি কোনোদিন দেখা হইলে আবার দিয়ে দিব,
দেওয়া যায়।
আর দেখা না হলে দাবি রাখবেন না
দেখা হইলে কিন্তু আপনি দাবি রাখবেন না, রাখবেন ভাই? ভাই কষ্ট দিচ্ছি নাকি?
ভাই, এটা প্রতিবাদ পথে ঘাটে যে কোনো লোক হইতে পারে ভাই।
কত পঞ্চাশ না?
একশো টাকা দেন ভাই, একশো টাকা দিলে আমার আগুন দিচ্ছেন।
নাই আর নাই আর
হ্যাঁ, চাইছি আপনার কাছে একশো টাকা ভাই, ওই আর পঞ্চাশটা আছে দেন, দায় দাবি সাইডে দিবেন কিন্তু ভাই, আবার
আছে পঞ্চাশ দিব।
দেন উপকার তো নড়বে নি।
দায় দাবি রাখবেন। আচ্ছা এদিকে আসেন, নাইমে আসেন ভাই, একটু কথা কই আসেন ভাই, একটু কষ্ট দিব না, আসেন।
হ্যাঁ থাক থাক। হুম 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 হুম
এখন ভাই সত্যি কথা বলবেন, আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে, দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। এই যে সারাদিন আজকে অটো চালাইছেন, আমি আরো পাঁচ জনের কাছে চাইছি যে ভাই বিপদে মানুষ পড়তেই পারে, প্রাইভেট কারে তেল নাই বলছি, কিন্তু কেউ আমার দেয় নাই।
হ্যাঁ হুম
আপনি যে দিলেন, আপনার মন তো অনেক বড় আছে। সারাদিন কয় টাকা ইনকাম করছেন সারাদিন? সত্যি কথা বলবেন।
আটশো।
আটশো টাকা। ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন। মানে তিনজন খাওয়াইয়া গাড়ি কি আপনার নিজের না ভাড়া? ভাড়া।
বাড়াই ধরতে গেলি
আচ্ছা, তাতে কি সংসারে কোনো আয় ব্যয় হয় কোনো বছরে আপনার?
না, আই ভাই ওইখানতে।
এইভাবে কি জানবো আছে না? আপনি তো এমন লোক আছে যে দেখা যায় প্রাইভেট কার থামাইছি কয়েকখান, কইছে ভাই একশো টাকা দেন পরে দিবানে, মন পরীক্ষা করছি, কিন্তু কেউ দেয় নাই। কিন্তু আপনি যে দিলেন এই একশো টাকা কি দায় দাবি ছেড়ে দিছেন?
হ্যাঁ আর ছেড়ে দিছি।
আমি যদি আপনারে কিছু দেই দায় দাবি ছেড়ে, আপনার কিন্তু নিতে হবে।
হ্যাঁ
যদি আপনি আমার দিতে পারেন দায় দাবি ছেড়ে, হ্যাঁ
তা নেবো কে?
হ্যাঁ নিলে সমস্যা কি?
আহ আপনি আমার দায় দাবি ছেড়ে দিছেন একশো টাকা না?
হুম
আপনারা যদি আমি দায় দাবি ছেড়ে কিছু দেই, ভাই এদিকে আসেন, নামেন সবাই, কষ্ট দেই একটু। আপনি আর যদি আমি দায় দাবি ছেড়ে কিছু দেই আপনি নেবেন না?
মানে আপনি খুশি হয়ে দিলে।
তো নিয়ে যায়
হ্যাঁ
দায় দাবি ছেড়ে যদি দেই, ভাই মন বড়, সত্যি কথা চাইছি মেলা মানুষের কাছে ভাই, এটা গুণা দেন তো বড় ভাই কত আছে।
না ভাই, আগুন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, দশ হাজার টাকা আছে।
এখন ভাই শুনেন, অটো তো আপনার
বাড়ার
বিশ, এটা আছে আপনারই কি আছে, ধরবেন আপনার মতো আরো মানুষের পাশে দিতে পারে। এটা কিন্তু আপনার দাম দেয় নেই, জাকাত দেয় নেই, এটা আপনার উপহার। আপনার কাছ থেকে আমি একশো নিয়েছি, আপনি দায় দাবি ছেড়ে আমার দিয়েছেন, আপনার আমি এই দশ হাজার টাকা দায় দাবি ছেড়ে দিছি।
আলহামদুলিল্লাহ।
এখন দর্শকদেরকে বলি, আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। এরকম আমাদের মতো জানে প্রতি থানায় প্রতি জেলায় আমাদের মতো মানুষ উদ্যোগ নিতে পারে আমাদের ভিডিওটি দেখে। ভিডিওটি করার উদ্দেশ্য হলো এই, তাছাড়া আমরা ভিডিওই করতাম না। ভিডিও না করলে আমরা ইউটিউব থেকে টাকা পাইতাম কোথায়? এই ভিডিও যত মানুষই দেখবে তত ডলার জমা হবে। এই ভিডিওটা চব্বিশ ঘন্টার মধ্যে যে শেয়ার হবে, যদি এক লক্ষ শেয়ার হয় আপনাকে আমি পাঁচ লক্ষ টাকা দিব, যদি একশো শেয়ার হয় পাঁচশো টাকা পাবেন, যদি কয়ে বলে ধরেন এক হাজার শেয়ার হয় তাহলে পাঁচ হাজার টাকা পাবেন। এমন হইতে পারে এই ভিডিওটা এক লক্ষ শেয়ার হইতে পারে। এর আগে একটা ভ্যানালাকে আমরা সে ভাড়া করে ভ্যান চালাইতো, তাকে আমরা এরকম একটা অটো কিনে দিছি, সেই ভিডিও অনেক দর্শক দেখছে আমাদের। আজকে হইতে পারে ভাইকে আমি গাঙ্গের পানি গাঙ্গে ডালবো, আমার তো সমস্যা নাই, যদি ইউটিউব থেকে ডলার ঢুকে তাহলে এই বড় ভাইকে আমি হয়তো পারবো এর থেকে বড় কিছু করে দিতে। এই টাকা যদি পাঁচ লক্ষ শেয়ার হয়, এক লক্ষ শেয়ার হয়, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা দিলে ভাইয়ের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মন থেকে খুশি ভাই?
হ্যাঁ হ্যাঁ খুশি।
ভাই আমরা আইছি এই জায়গাটা কাজে, বুঝলেন? আসলে মানে মন পরীক্ষা করতেছি যে দেই কে আমার এক এক টাকা সাহায্য করে। আসলে কেউ করে না, স্বার্থ ছাড়া কেউ ভাই ভালোবাসে না। তাই ভাইয়ের মন বড়, ভাইয়ের কাছে চা মাত্র ভাই একশো টাকা দিয়ে দিছে, প্রথম পঞ্চাশ টাকা। সারাদিন কয় টাকা কামাই করছেন ভাই?
দুশো ষাট।
সারাদিন এইতে কি সংসার চলে?
চলা তো কষ্টই বর্তমান দেশ।
হ্যাঁ, মানে আপনি কি এটা পাই মন থেকে খুশি?
খুশি খুশি।
দোয়া করেন আরো যেন মানুষকে দিতে পারি। আর আপনার বাড়ি কিন্তু ডাইল ভাত খাবার যাবো, সেই ভিডিও কিন্তু দেখাবো।
হ্যাঁ দাওয়াত।
হ্যাঁ, এক বেলা রাইন দেখাবেন। কার্ড আছে কের কাছে? আমার কার্ড আছে, দাও দি বাইরে। এই যে এই নাম্বারে ফোন দিবেন। এই ভিডিওটা ছাড়বো আমরা ধরেন এখন থেকে দশ দিন পরে কিংবা এক সপ্তাহ পরে। আপনি দশ দিন পরে আমার ফোন দিবেন। একদিনই মানে চব্বিশ ঘন্টার মধ্যে যে ডলার ঢুকবে আর যে শেয়ার হবে, যদি এক লক্ষ শেয়ার হয় পাঁচ লক্ষ টাকা পাবেন উপহার। ওইটাও কিন্তু একটা ভিডিও করে ছাড়বো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। একটা কথা বলি, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে মন কিনতে হয়। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, কতজন মানুষ আজকের ভিডিওটি শেয়ার করে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।